সম্মানিত উপস্থিতি আমরা আব্দুল রাজাক সাহেবের মুখে শুনেছি ওযু করে নামাজ পড়তে হয় পানি নেই তায়াম্মুম করে নামাজ পড়তে হবে মাটি নেই বিনে উজুতে বিনে তায়াম্মুমে নামাজ পড়তে হবে কেবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয় কেবলা বোঝা যায় না এমনিতে নামাজ পড়তে হবে শত্রু তারা দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছি এই অবস্থাতে নামাজ পড়তে হবে গাড়িতে দাঁড়িয়ে আছি ঠেলে ঠেল মানে না এইভাবে হাত উঁচু করে শিকল ধরে আছি নামাজের হয়ে গেছে এইভাবেই নামাজ পড়তে হবে দাঁড়িয়ে নামাজ পড়তে হয় বসে বসে দাঁড়িয়ে থাকা যায় না থেকে পড়তে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে পড়তে হবে পরিষ্কার কাপড় পরে সলা তাদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলা তাদায় করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই উলঙ্গ হয়ে আছেন উলঙ্গ অবস্থাতেই সলা আদায় করতে হবে কথার কথা বলা হয়েছে আফগানিস্তানে ইরাকে মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে মুসলিম নারীকে ধরে নিয়ে এসে দশজন বারোজন ধর্ষণ করে এরপরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে তাদের সামনে এই উলঙ্গ অবস্থায় যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই এই মহিলাকে নামাজ পড়তে হবে পড়তেই হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস একটা আশ্চর্য এবদত যে মানুষের কোনো অসুবিধা বুঝে না একটা আশ্চর্য ইবাদত যার কোনো বদল বিকল্প চলে না আমি অসুস্থ একে টাকা দিলাম ও হজ করলো হজ আমার হয়ে গেল এ দেখেন হজের বিকল্প চলে নামাজের চলে না আমি অসুস্থ ফকিরকে খাওয়ালাম সকাল সন্ধ্যা রোজা থাকলো রোজা আমার হয়ে গেল এ দেখেন রোজার বিকল্প চলে নামাজের বিকল্প চলে না আশ্চর্য ধরনের এবাদত ইমাম আবু হানি ফারাহেমাহুল্লাহ বলেছেন কেউ যদি অলসতা করে এক অক্ত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে নামাজ পড়াতে হবে এমাম আহমদুল্লাহ হাম্বাল রাহেমাহুল্লাহ বলেছেন কেউ যদি অলসতা করে এক অক্ত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে কুরবানি করতে হবে বর্তমান আরবি বিদ্যানগণ এখন বলছেন এই মুহূর্তে আরাবে বিদ্বানগণ বলছেন স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না স্ত্রী পড়ে স্বামী পড়ে না বিভাগ কেটে গেছে চেয়ারম্যান লাগে না মেম্বার লাগে না কাজী লাগে না খাতা কলম লাগে না বিভাগ এমনিতেই গেছে আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস